হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমার এই ভিডিওটি একটি লাইক করে দিন। আপনার একটি লাইকে আমার এই ভিডিওটি আরও 10 জন মানুষ দেখবে, তাদের মাঝে কেউ দেখে হয়তো আমার কবুতর অর্ডার করবে। আপনারা এই ভিডিওতে যে কবুতরগুলো দেখছেন সেগুলো আজকে আমরা ডেলিভারি দেব। ত্রিশাল থেকে এক ভাইয়া এগুলো অর্ডার করেছে, তাই ডেলিভারি দেওয়ার জন্য দোকান থেকে আমরা এগুলো বাসায় নিয়ে এসেছি। আপনারা হয়তো জানেন না যে আমার স্বামী অনেক অসুস্থ। আমার স্বামীর কিছুদিন আগেই বাল্বের অপারেশন হয়েছে। ঢাকা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন থেকে অপারেশন করে এনেছি। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন, আমার স্বামী যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন থেকে এই চ্যানেলে ভিডিও আমি আপলোড দেব এবং আমি ডেলিভারি নিজ দায়িত্বে দেব। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যেন এই চ্যানেল নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারি। আর মূলত বাসায় এই কবুতরগুলো নিয়ে এসেছি, আমি আমার নিজ দায়িত্বে চেক করে দেব। তাই দেখুন আমি এক এক করে কবুতরগুলো চেক করছি। আসলে কবুতরগুলো চেক করার উদ্দেশ্য হচ্ছে যে ভাইয়াটি ফোন দিয়ে আমাদের অর্ডার করেছে, সে ভাইয়াটি আমার অনেক করে রিকোয়েস্ট করেছে যে আপু আপনি কবুতরগুলো নিজ দায়িত্বে চেক করে দেবেন। তাই আমি কবুতরগুলো দোকান থেকে বাসায় এনে নিজ দায়িত্বে চেক করে দিচ্ছি। দেখুন এই শীতেও আমাদের কবুতরগুলো কি সুন্দর ডানা ঝাপটাচ্ছে। এখানে যে কবুতরগুলো আছে সবগুলোই আমাদের রানিং কবুতর। দেখুন এখানে একটি কবুতরের পায়ে লাল কালার রং দেওয়া আছে। আপনারা ভাববেন না যে এই কবুতরের কোনো সমস্যা হয়েছে। আসলে আমার ছোট বাচ্চা খেলতে খেলতে হাতের থেকে মেহেদি লাগিয়ে দিয়েছে। আমি কবুতরগুলো চেক দিলাম নিজ হাতে, আমি কবুতরে কোনো সমস্যা পাইনি। আজকেই আমরা কবুতরগুলো ডেলিভারি দিয়ে দেব। আমি যে কবুতরগুলো ডেলিভারি দেই তাতে এক টাকাও অগ্রিম নেই না, কারণ আমার স্বামী আগে থেকেই এভাবে ডেলিভারি দিয়ে এসেছে। তাই আমি বিশ্বাসের ওপর আমার স্বামীর দেওয়া নিয়মটাই আমি পালন করছি। দয়া করে যারা যারা কবুতর নেবেন তারা ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দেবেন। আপনারা যারা যারা কবুতর নিতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমরা শুধু কবুতর না, যদি আপনারা কেউ চান আমরা কবুতরের ডিমও বিক্রি করি। আগামী 9 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত আমাদের কবুতরে একটি ডিসকাউন্ট থাকবে। প্রতি কবুতরের জোড়ায় 30% ডিসকাউন্ট।
আপনারা যদি এই ডিসকাউন্টে কবুতর নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে imo WhatsApp খোলা আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, আমাদের চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন ভিডিওটি কেমন হয়েছে। আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।